হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি একটি ছাগলের খামারের এখানে। তো ছাগলের খামারটি হলো খুবই অল্প পরিমাণে ছাগল দিয়ে তারা গ্রামের পরিবেশে ছাগল পালন করা শুরু করেছে। কারণ দেখা গেছে ছাগলের খুব ব্যয়বহুল খরচ নেই, তারপরও একটু খুব কম খরচেই ছাগল পালা সম্ভব। ঘাস লতা পাতা খেয়ে যারা জীবিকা নির্বাহ করে এই ছাগল খুব বেশি একটা গ্রামে খরচ হয় না। এই একটা ঘুমাচ্ছে, দেখেন আপনারা, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ছাগল পালনে ভালোই লাভবান হতে পারেন। গ্রামের পরিবেশে ছাগল পালন খুব অতুলনীয়, খুবই খরচ কম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।